নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরও দুটো রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? শুভ সকাল বন্ধুরা। আজ শুরুতেই বলেছি দুটো রান্না নিয়ে চলে এসেছি। প্রথমেই লাউ কেটে নিচ্ছি। তো একটা লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব, আর একটা মাছের রেসিপি তৈরি করব। তো সকালবেলায় পাউরুটি সেঁকে নিয়েছি, একটু বেশি সেঁকা হয়ে গেছে, বাটার দিয়ে কলা দিয়ে খাওয়া হবে তার জন্য। প্রথমেই লাউয়ের তরকারিটা করব, এটা সর্ষের তেল দিয়ে করব। তাই প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে একটু গরম করে নেব, নিয়ে আর কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেলটা একটু ভালো করে গরম হবে। তেল গরম হয়ে গেছে, এবার বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে ছিটে গায়ে আসবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো। আলুটা হালকা করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে। এবার এই যে ছোট ছোট করে লাউ কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবার লাউ দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে নেব। লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে এই তরকারিটা খুব সুস্বাদু হয়, আর গরমে মোটামুটি এই খাবার খেলে পেটটা ভালো থাকবে।
আর এনেছে পুঁটি মাছ, এটা ভালো করে ধুয়ে নেব। একটু ধনে পাতা আনতে বলবো, তা ভুলে গেছি। লাউ আলু কষানো হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, না এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, না দিলেও হবে। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। লবণ তখন অল্প দিয়েছিলাম। একটা পাত্রে গরম জল বসিয়ে দিলাম। সবজি, মাছের ঝোল, মাংস সবেতেই যদি একটু গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয় খেতে। হ্যালো, এই যে শরীরটা খুব খারাপ, পড়ে গেছি, কুকুর শুয়েছিল, কুকুরের গায়ে হোঁচট খেয়ে পড়ে গেছি। তো রান্না তো করতেই হবে, তাই রান্না করছি, দেখতে থাকুন। এই যে রান্না, জল গরম হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। লাউ থেকেও জল বেরোবে, তাই অল্প জল দিয়েছি। এটা একটু ঝোল ঝোল মতোই হবে তরকারিটা। ঢাকা, ব্যাস। আপনারা চাইলে মিষ্টি দেবেন, না হলে মিষ্টি নাও দিতে পারেন। এবার মাছটা ভালো করে ধুয়ে নিই। ফুটে গেছে, এবার দিয়ে দেবো বড়ি। বড়ি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তরকারি কমপ্লিট। এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হতো, আপাতত ধনে পাতা নেই। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব।
তরকারি হয়ে গেছে। এবার নাতনি এসেছে আর আমাদের জন্য পুঁটি মাছ এনেছে। ও তো ছোটো, পুঁটি মাছ খেতে পারবে না, তার জন্য ওর জন্য দু পিস কাতলা মাছ এনেছে। তো ওর মাছটা আগে ভাজা করে তুলে নিয়েছি, তারপরে নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর তারপরে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলো একটু বেশ অল্প আঁচে বেশ কড়া করে ভেজে নিই, আর তারপরে আমি ঝোলে ফুটিয়ে নিই। তো এই যে প্রথম পর্যায়ের পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। তারপর দ্বিতীয় পর্যায়ে আবার পুঁটি মাছগুলো দিয়েছি, সেগুলোও ভাজা হয়ে গেছে। তিনবারে আমি পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি। আর ফ্রাইং প্যানে যদি ভাজা যায় তাহলে একবারে বা দুবারে মাছগুলো ভাজা হয়ে যায়, আর ভাজাটাও ভালো হয়, কম তেলে হয়। তো নাতনি এসেছে, তাড়াহুড়ো করছি, তাই এই খানিকটা ধনেপাতা নিয়ে এসেছি। ধনে পাতা গোড়াগুলো ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি ওদিকে কুচিয়ে নিচ্ছি মাছ ভাজা হতে হতে। মাছ ভাজা হওয়ার পর আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, আর তারপরে দেবো একটুখানি শুকনো লঙ্কা। মাছে কম আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম যাতে ছিটে গায়ে না আসে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, নাতনি খাবে তার জন্য একটু ঝাল কম দেবো, এমনিই আমরা একটু ঝাল কম খাই। তারপরে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে তার মধ্যে অল্প করে আমি নুন দিয়ে দেবো, কারণ পেঁয়াজ যাতে কড়া করে ভাজা না হয়ে যায়। এবার নুন দেওয়াতে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম বড় ধরনের একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটা, টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা তুলে এবার গ্যাস কিন্তু কমানো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, যাতে কাশ্মীরি লঙ্কাও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়। আমি কিন্তু দুটো রান্নাতেই গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট সুন্দর হয় আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়, আর হচ্ছে গ্যাসও কম পড়ে। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকা, এবার মাছগুলো একটু ফুটে উঠবে, তারপরে আমি ওই মানে মাছগুলো না, ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর ওদিকে ফ্রিজে একটু সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি ছিল আগের দিনের, সেটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি। মাইক্রোওভেনে খাওয়ার সময় গরম করলে হয়, কিন্তু নাতনি আসলে না মাথা ঠিক থাকে না, তাই একবারে গ্যাস যখন জ্বলছে গ্যাসের মধ্যে। এবার মাছ হয়ে গেছে, আর তার উপর দিয়ে আমি কুচানো ধনে পাতা ছড়িয়ে দিয়ে মাছটা নামিয়ে নিচ্ছি। আর নাতনি তো ঝোল খায় না, ওই মাছটাই দেওয়া হয়। এবার মাছটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো আমার দুটো রান্না কেমন হয়েছে একটু দেখে লাইক সহকারে বলবেন প্লিজ বন্ধুরা। ধন্যবাদ।